শুরুতেই তোমাকে একটা কথা বলি, সফলতার কোনো শর্টকাট হয় না, সফলতার কোনো স্টেপ জাম্প হয় না। না, এই পৃথিবীতে কোনো সফলতাই একদিনে আসে না, কোনো সফলতাই এক সপ্তাহে আসে না, কোনো সফলতাই এক মাসে আসে না। তার পিছনে বছরের পর বছর কঠোর মেহনত লাগে। জীবনে সফল হওয়ার জন্যে মেহনতের কোনো বিকল্প হয় না। আর এ পৃথিবীতে যদি কোনো সফলতা মেহনত ছাড়াই এসে থাকে, যদি কোনো সফলতা খুবই দ্রুত এসে থাকে, তাহলে মনে রেখো সে সফলতা দীর্ঘস্থায়ী হওয়ার নয়। তুমি যে কোনো এক্সাম্পল নিতে পারো, যাদেরকে তুমি পছন্দ করো, দেখবে তাদের কেউই একদিনে সফল হয়নি। তাদের সফলতার যাত্রাটা অনেক বেশি কঠিন। তাহলে কিভাবে মনে করো যে তোমার ক্ষেত্রে